আজকে আমি 43 ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা করে দেখাবো। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি খুব একটা ভালো নেই। তো যা প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে যখনই ইউটিউবে যাচ্ছি, ফেসবুকে যাচ্ছি, একটা ভিডিও প্রচণ্ড পরিমাণে চোখের সামনে আসছে, সেটা কি ডিম ভাজা। এই প্রচণ্ড রোদ্দুরের মধ্যে ডিম ভাজা হয়ে যাচ্ছে নাকি। ঠিক আছে চলো, আমিও ভাবলাম এইটা কেন একটু ট্রাই না করা যায়। চলো আমিও আজকে রোদের মধ্যে তোমাদেরকে ডিম ভেজে দেখাবো, চলো সঙ্গে থাকো। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা স্টিলের থালা। এই স্টিলের থালাটা দিয়ে আজকে আমি ডিম ভাজবো। চলো এটা আমি রোদ্দুরের মধ্যে বসিয়ে দিই। এই দেখো প্রচণ্ড রোদের তাপ। আমি এইখানে থালাটা বসিয়ে দিচ্ছি। থালাটা গরম হওয়ার জন্য আমি 20 মিনিট অপেক্ষা করব। চলো 20 মিনিট পর ফিরে আসছি। তো ফাইনালি 20 মিনিট পর চলো দেখি থালাটা কীরকম গরম হয়েছে। এই যে তেল, চলো থালার মধ্যে তেল দিই। থালাটা গরম হয়েছে, তো এটার মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো।
ফোনটা ধরছি।
তো তেলটা গরম হোক, আরও 10 মিনিট পর ফিরে আসছি, সঙ্গে থাকো। তো ডিমটা দিবার পর সেরকম রেজাল্ট কিছু পাইনি, দেখে আমি চলে গেলাম স্নান করতে। স্নান করা হয়ে গেছে, এবার দেখবো ডিমটার কি অবস্থা। চলো, এই যে দেখো ডিমের অবস্থা, এ কি ডিম ভাজা হয়েছে।
42 ডিগ্রি তাপমাত্রায় 10 মিনিট, 20 মিনিট আমি থালাটা গরম করেছি, তারপর তেল দিয়েছি, তারপরেও 10 মিনিট রেখে দিয়েছি তেলটা গরম করার জন্য। তারপরে আমি তেলের মধ্যেও ডিমটা দিয়েছি। রেজাল্ট 0। তো যারা এরকম ভিডিও বানাচ্ছে যে 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা হয়ে যাচ্ছে, তো আমি বলবো পুরোটাই ফেক ভিডিও, মিথ্যে বলছে তারা। আর যদি বা হয় তো অন্য উপায়ে তারা ভিডিও বানিয়ে দেখাচ্ছে। প্রথমে হয়তো তাওয়া কড়াই যেটা নিচ্ছে সেটা গ্যাসে গরম করে নিচ্ছে, আগুনের মধ্যে গরম করে নিচ্ছে, তারপর এসে ভিডিও বানাচ্ছে। তো রোদের মধ্যে এই যে ডিম, এটা সারা দিনটা রেখে দিলেও মনে হয় এই ডিম ভাজা হবে না, খাওয়ার মতো উপযুক্ত হবে না। তো পুরোটাই ফেক ভিডিও,
আমাকে দেখাও।
পুরোটাই ফেক ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে সাপোর্ট করো, আর আমার পাশে থেকো, লাইক করো। টাটা। ভিডিও এখানেই শেষ করছি। টাটা।